উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর কেন্দ্রের আজ ভোট শুরু হলো, তবে বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণ। তবে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে দু হাজার উনিশ সালে যে দাপট দেখেছিলাম এবং সেই সঙ্গে বোমাবাজি থেকে আরম্ভ করে অনেক কিছুই ঘটনা, হাতাহাতি সংঘর্ষ হয়েছিল, সেই তুলনায় এবার যেন অনেকটাই ম্রিয়মাণ। ব্যারাকপুর কেন্দ্রের ঊনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্ন নম্বর বুথে প্রার্থী বিজেপির অর্জুন সিংয়ের উপস্থিতি এবং স্লোগান উঠল গো ব্যাক গো ব্যাক, অবশ্যই অপোনেন্ট পার্টি তথা তৃণমূল। এখানে যেন প্রার্থী বিজেপির ইঁদুর হয়ে গেছে। তবুও বাঘের গর্জন হলেও কেন্দ্রীয় বাহিনী এবং ইলেকশন কমিশন নাকি সেভাবে পাত্তা দেয়নি, তাই তিনি আঙুল তুললেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। অভিযোগ, একজন বিজেপি এজেন্টকে বুথে বসতে দেয়নি, তাকে সাথে নিয়ে বসিয়ে দিয়েছে। সেই সময় প্রিসাইডিং অফিসারের সঙ্গে উত্তপ্ত বাক্যবাণ, যা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছে, রিপোর্টও চেয়ে পাঠিয়েছেন। অপরদিকে তৃণমূলের অভিযোগ, উক্ত বিজেপি এজেন্ট সিন ক্রিয়েট করার জন্যই ইচ্ছাকৃতভাবে চলে গেছেন এবং এগুলো ছক অনুযায়ী প্ল্যান ছিল, অর্জুন সিং আসবেন এবং তার সঙ্গে আবার ঢুকবেন। এটাই হচ্ছে আসল নাট্য দৃশ্য। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি প্রশান্ত দাশগুপ্তর ক্যামেরায় ধরে পড়ল সেই চিত্রই।
পুর কমলপুর এটা আছে পঁয়তাল্লিশ, হ্যাঁ
Forty nine fifty fifty two
forty nine fifty fifty two forty nine fifty fifty two মে সোমনাথ শ্যাম এসে এখানে এজেন্টকে বের করেছে, পুলিশের সঙ্গে নিয়ে এসে। এই জগদ্দল থানা পুলিশ আছে, তাদেরকে, জগদ্দল থানা না বাসুদেবপুর জানি না, এরা তুলে নিয়ে আমাদের এজেন্ট বের করে দিয়েছে। আর এখানে ছাপ্পা মারছে, স্টেট পুলিশ ভিতরে বসে আছে। আপনারা দেখেছেন, স্টেট পুলিশের তো ভিতরে থাকার কোনো কারণ নেই, সেখানে এরকম ফলস ভোট।
নির্বাচন কমিশনকে জানাচ্ছেন?
অলরেডি অবজারভারকে জানানো হয়েছে, অবজারভার রিপোর্ট।
এখন কি এজেন্টরা বসতে পেরেছে নাকি বাইরে?
এই তো এসেছি,
এমএলএ ঘুরকে এজেন্ট নিকালা তো পুলিশ লেকে অবজারভার दो घंटा पहले चले
আরে এজেন্ট বসো।
जा तो।
তা ভয় তো, ভয়ের জন্য তো আমরা এসেছি, ভয় দেখিয়ে উঠিয়ে দিল। যাও বসো।
ক্যামেরা তুলে দিয়ে।
কে কোথায় আছে এজেন্ট?
तो जा तो जा तो
কোথায় আছে? ডাকো ওকে,
ভিতরে ভিতরে।
যাকে বিঠাও ওকে।
ये ये खुद एजेंट है, वो एजेंट है।
তুমি এজেন্ট আছো তো?
हाँ, वो एजेंट।
কোথায় দিকে তোমার?